আমরা কুয়াকাটা ট্যুর গাইড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশন কর্তৃক মানববন্ধনে একত্রতা পোষণ করে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। দুর্ভাগ্যবশত মানে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি আসলে আমরা কখনো কল্পনাও করিনি, কুয়াকাটায় এই পর্যটন সেক্টরকে যেই সংগঠনটি মাদার সংগঠন হিসেবে আগলে রাখে হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশন, এই হোটেলের একজন সরকারি কর্মচারী কর্মকর্তা ওনারা ভ্যাট নেওয়ার নামে যে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে, যার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। পাশাপাশি আজকের হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশন কর্তৃক কুয়াকাটার যত সংগঠনগুলি রয়েছে পর্যটন রিলেটেড, আমরা সবাই এই মানববন্ধনে অংশ নিয়েছি। এই কারণে এই অসাধু কর্মকর্তা এবং যিনি অশালীন ভাষা করেছে তাকে যদি অতি দ্রুত এই পটুয়াখালী এরিয়া থেকে অন্যত্র ট্রান্সফার করা না হয়, এর চাইতে কঠোরতম আন্দোলনের ঘোষণা আমাদের পক্ষ থেকে আসতে পারে। এবং কুয়াকাটা যতক্ষণ পর্যন্ত ওনার অপসারণ না হবে, সকল সেক্টরকে আমরা বন্ধ করে দেওয়ার জন্য প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছি ইনশাআল্লাহ। কারণ হোটেল মোটেল মালিকরা কোটি কোটি টাকা ইনভেস্ট করে কুয়াকাটার পর্যটন সেক্টরকে আজকে এতদূর নিয়ে আসছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে একটা সংগঠন ওনার্স, এটা প্রেসিডেন্ট সাহেবকে নিয়ে এসে বাজে মন্তব্য করেছে। এই দুঃসাহস কীভাবে পেয়েছে তার সর্বোচ্চ শাস্তি যদি নিশ্চিত করা না হয়, পরবর্তীতে আমাদের মতো আরো যারা পর্যটন ব্যবসায়ী ক্ষুদ্র সংগঠনের প্রধান রয়েছে, আমাদের উপরে হয়তো এর চাইতে বড় ধরনের কিছু আসতে পারে। তাই সকল সংগঠনের প্রতিনিধিরা আমরা এখানে দাঁড়িয়েছি, এ ধরনের ঘটনার সম্মুখীন যেন আর কুয়াকাটাবাসী কখনোই না হয়। অতি দ্রুত আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই কর্মকর্তাকে দ্রুত অপসারণ করা হোক, ব্যবস্থা নেওয়া হোক।
কর্মকর্তা যে অশালীন আচরণ করেছে এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি দরকার। তাই আমরা চাই ওনার পটুয়াখালী থেকে অপসারণ। তাই আমরা এই কুয়াকাটা হোটেল মোটেল অ্যাসোসিয়েশনের সাথে আমরা রেস্টুরেন্ট মালিক সমিতির পক্ষ থেকে একত্রিত হয়ে রাস্তায় নামতে বাধ্য হলাম। ওনার প্রত্যাহার চাই আমরা।
আমরা Kuakata tour operator association of Kuakata hotel motel owners অ্যাসোসিয়েশনের এই উদ্যোগের সাথে একাত্মতা প্রকাশ করে আজকের এই মানববন্ধনে কুয়াকাটার সকল স্টেক হোল্ডারগণ অংশগ্রহণ করেছে। আমরা কুয়াকাটা থেকে এই দাবি তুলছি, এই ভ্যাট কর্মকর্তাকে যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার করা না হবে, আমরা Kuakata hotel motel owners association যে দিক নির্দেশনা দেবেন এবং যেই উদ্যোগ নেবেন সেই উদ্যোগের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং অতি দ্রুত সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ করব যে এই ভ্যাট কর্মকর্তাকে যেন প্রত্যাহার করা হয়।
পর্যটন শিল্পের সাথে যারা জড়িয়ে আছেন তার সবচেয়ে যে ভূমিকা রয়েছে হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের, তার সেই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতির উপরে যে আঘাতটা আনছে সরকারি কর্মকর্তা, এই আঘাতটা শুধু তার না, এটা আমাদের কুয়াকাটা পর্যটন শিল্পের সাথে যতগুলো সেক্টর আছে সকল সেক্টরের উপর আঘাত হানছে। তো নামে মাত্র গত 8 তারিখ এই ঘটনা ঘটছে, তো আজকে 25 তারিখ নামে মাত্র কয়েকজনকে এখান থেকে বদলি করানো হয়েছে। মূল হোতা যিনি এই সাথে জড়িত তাকে এখন পর্যন্ত অপসারণ করা হয় নাই। তো আমরা আমাদের কুয়াকাটা ট্যুরিজম ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশন পটুয়াখালীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি যে এখনো কেন তাকে সরানো হয় নাই, এটার মূল কারণ কি? তো যদি আপনারা এখনো যদি না সরান বা ব্যর্থ হন, তো আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলছি যে আমাদের পর্যটন শিল্প কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আমাদের ওনার্সের পক্ষ থেকে যেই নির্দেশনা দেওয়া হবে আপনাদের কুয়াকাটা সকল সেক্টর কিন্তু তা মানতে বাধ্য থাকবে। তো আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত এই কর্মকর্তাকে এখান থেকে আমাদের এই পটুয়াখালী থেকে বদলি করে অন্য কোথাও তাকে দেওয়া হোক।
ব্যবসায়ী বৃন্দ, আপনারা আমাদের সাথে ঐক্যমত পোষণ করে আমরা একসাথে একইভাবে ব্যবসার সুস্থ পরিবেশ ধরে রাখবো। আমরা যথারীতি ভ্যাট দেই, ট্যাক্স দেই, আয়কর দেই, আমরা নিয়ম নীতি মেনেই ব্যবসা করি। কিন্তু অসাধু কর্মকর্তা বিভিন্ন সেক্টরের বিভিন্ন হোটেলে এসে হঠাৎ করে হয়রানিমূলক আচরণ করে, খাতাপত্র টেনে নিয়ে যায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এ ধরনের ঘটনা যেন আর কুয়াকাটায় ঘটতে না দেওয়া হয়, আমরা সোচ্চার থাকবো, আমরা সমন্বয় করে তা প্রতিহত করব এবং এ ধরনের অসাধু কর্মকর্তাকে কুয়াকাটায় প্রবেশ করতে দেওয়া হবে না। আমাদের ব্যবসায়িক পরিবেশ নষ্ট করা যাবে না। তাই অনতিবিলম্বে আগামী রবিবারের মধ্যে যদি এই কর্মকর্তাকে প্রত্যাহার করা না হয়, তাহলে সোমবার থেকে আমরা কঠিন কর্মসূচি দিব।
ইভেন কোনো গাড়ি ঘোড়া কোনো কিছুই চলবে না এই পর্যটন এরিয়ার ভিতরে, এবং যে সমস্ত হোটেল মোটেল যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু, খাবার রেস্টুরেন্ট সবকিছু, পর্যটন সংশ্লিষ্ট সবকিছু বন্ধ থাকবে আগামী সোমবার সকাল 6টা থেকে। দৃষ্টি আকর্ষণ করছি, আমরা অপেক্ষায় থাকবো। যদি রোববারের ভিতরে যদি এই কর্মকর্তা এখান থেকে অপসারিত হয়, তাহলে আবার পরবর্তীতে আপনাদের জানানো হবে।